হ্যালো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একজন নতুন কৃষক তার একটি জমিতে আগাছা মরার জন্য ওষুধ প্রয়োগ করছে। সে ভালো পারছেন না, হ্যাঁ, তাকে পদত্যাগ করাচ্ছিলাম, সে পদত্যাগ থেকে আবার রিজাইন নিয়ে আবার সে ওষুধ দিতে শুরু করে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি ভিটা, এই জায়গায় আমরা বারবার পরিষ্কার করার সত্ত্বে আবার এরকম আগাছা জন্ম নিয়েছে। তাই আমরা আবার আইলাম আজকে ওষুধ নিয়ে। ওষুধটি সম্ভবত 7 দিন পর থেকে কাজ করবে। আমরা ইতিমধ্যে একটা ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। আমাদের সাথে আছে ফাহিম, আমাদের পেজের নতুন সদস্য ফাহিম শেখ নামুর। ফাহিম, তুমি একটু হাই দিয়ে দাও দর্শককে। দেখছেন, আপনারা দেখতে পেলেন ও আপনাদেরকে একটি হাই দিয়ে পেজে।
ইয়াসিন অল্প একটু দিয়ে এক ড্রাম ওষুধ ফুরিয়ে লাইছে।
দেখছেন দর্শক, কিভাবে মিথ্যে কথা বলছে আমার নামে। ভাই কিন্তু এই যে কত বেশি করে দিয়ে দিয়ে আমার নামে এই যে দুর্নাম ছড়াচ্ছে। দর্শক, আপনারা কিছু বলবেন তাকে, সেজন্য এরকম কাজ আর না করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাই এখন আবার ওষুধ দিচ্ছে।
এটা দিছি।
সে দেখুন প্রায় আপনার 10 মিনিট হয়ে গেছে এক জায়গা দিয়ে ওষুধ বারবার স্প্রে করছে। এভাবে স্প্রে করলে আমাদের 2 ড্রামের সম্পূর্ণ জমিটুক কাভার হবে না, তার আগে এই ওষুধ শেষ হয়ে যাবে।